আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বর্ণলতা জুয়েলার্স এখন হচ্ছে জুয়েলারি পার্কে বসুন্ধরা সিটিতে। তো নতুন শোরুমের নতুন প্রচুর প্রচুর প্রোডাক্ট পাবেন আপনারা, আপনাদেরকে আমরা দেখিয়ে দিব একদম নতুন নতুন কালেকশন আপনাদের জন্য কিন্তু বসুন্ধরা সিটিতে জুয়েলারি পার্কে চলে এসেছে। অনেক বড় শোরুম এবং অনেক অনেক সুন্দর সুন্দর আপনারা লাইট ওয়েটের মধ্যে বেস্ট শোরুম কিন্তু আপনাদের দাদা আপনাদেরকে দিবে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো দেখান ভাইয়া, আমার হাতে যেটা আছে সেটা কিন্তু অনেক এক্সক্লুসিভ, এটা আপনি একটু বলে দেন।
আসলে আমাদের নতুন শোরুম উপলক্ষে কিন্তু আমাদের নতুন নতুন আপডেট কালেকশনগুলো আমরা পাচ্ছি আর আপনাদের দেখাতে পাচ্ছি। আমাদের কিন্তু মৌচাকের আউটলেটটা কিন্তু খোলা আছে, ওইখানেও আপনারা বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা কিন্তু বাইশ ক্যারেটের মধ্যে অনলি এক ভরির মধ্যে আছে।
আচ্ছা, এক ভরিতে পাচ্ছেন এটা।
হ্যাঁ,
তারপর দেখাবো আপনারা বসুন্ধরা সিটি এবং মৌচাক মার্কেট দুটোটাতেই কিন্তু ওপেন পাবেন এবং নতুন নতুন কালেকশনগুলো কিন্তু পাবেন। এটা আরেকটা সুন্দর কালেকশন, দশ আনা চার রতি বাইশ ক্যারেট না এটা?
এটা এটা হচ্ছে অনলি দশ আনা চার রতি, বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট। আচ্ছা, তারপরে কালারফুল আরও একটা কালেকশন হচ্ছে এটা, এটাও খুবই সুন্দর,
হ্যাঁ, এটা হচ্ছে এগারো আনার মধ্যে আছে।
এগারো আনা অনলি, মাত্র এগারো আনা। তারপরে হচ্ছে এই কালেকশনটা, এটা কিন্তু আরও সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন বাইশ ক্যারেট না এটা?
হ্যাঁ, এটা হচ্ছে এক ভরি তিন আনা দুই রতি।
আচ্ছা, এক ভরি তিন আনা দুই রতি। এটা এটা কিন্তু অনেক সফট, আপনারা ইজিলি কিন্তু ক্যারি করতে পারবেন এই মানে কালেকশনগুলো। এগুলো গোল্ড কালার, তারপর রোডিয়াম কালার দুইটাই পাবেন। এটা হচ্ছে আরও সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে আমাদের এক ভরি দুই আনা।
এটা হচ্ছে এক ভরি দুই আনা।
আচ্ছা, তারপরে হচ্ছে যেটা সবার পছন্দের একটা ডিজাইন হচ্ছে এই ডিজাইনটা, মৌচাকেও অ্যাভেলেবেল আছে।
এটা বসুন্ধরাতে পাওয়া যাবে, মৌচাকে পাওয়া যাবে।
তারপর তো করে
দুইটা শোরুমে যার যেখানে ইজি হয় সেখানে চলে যাবেন। বসুন্ধরা সিটিতে আসলে কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের আরও একটা ভাইরাল কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে অনলি পাঁচ আনার মধ্যে আছে।
টু পয়েন্ট টু জিরো।
আচ্ছা, এটা আমাদের দেশি কালেকশন, দাদাদের নিজস্ব কালেকশন। তারপরে দেখাবো আরও একটা ভাইরাল কালেকশন, এই যে একটা
এটা পাঁচ আনা আকৃতি,
পাঁচ আনা এক রতি একুশ ক্যারেট। আচ্ছা, তারপরে দেখাচ্ছে ফ্লাওয়ারের মধ্যে, এটা কিন্তু খুবই ভাইরাল, খুবই সুন্দর।
নয় আনা,
এটা হচ্ছে আমাদের মাত্র নয় আনা একুশ ক্যারেটের মধ্যে, মাত্র নয় আনাতে কিন্তু আমরা এই কালেকশনটা পেয়ে যাচ্ছি। তো এই ধরনের অনেক কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন, মিক্স কালেকশন শোরুমে আসতে হবে। তারপরে এই একটা ডিজাইন, এই যে স্টারের মধ্যে
এক ভরি এক আনা তিন রত্তি।
এক ভরি এক আনা তিন রতি। আচ্ছা, এটা হচ্ছে লাইট ওয়েটের একটা সুন্দর কালেকশন, এটা
দুইটা দেখেন, দুইটা তিনটে করা লাগবে না।
এটা হচ্ছে আপনার চার আনা আকৃতি।
চার আনা এক রতি। তারপরে হচ্ছে এটা হচ্ছে আমাদের আপনাদের আরও একটা পছন্দের কালেকশন, যেটা হচ্ছে মিরর কালেকশন, থ্রি ডি কালারের মধ্যে আছে, তিন ভরি।
এটা হচ্ছে তিন ভরি।
এটা হচ্ছে বাহিরের কালেকশন এগুলো। তারপর আর একটা কালেকশন, মানে একটার থেকে আরেকটা মানে অনেক সুন্দর হবে। এটা দেখুন, এটা একটা সুন্দর নেকলেস বাইশ ক্যারেটের,
এটা হচ্ছে চোদ্দো আনা।
চোদ্দো আনাতে পাচ্ছি। আচ্ছা, তারপর একটা চেইন দেখাবো সিম্পলের মধ্যে, এই যে টু লেয়ার,
এই চেনটা কিন্তু অনলি এক পিসই হবে।
এটা হচ্ছে অনলি এক পিসই হবে টু লেয়ারের মধ্যে, মাত্র পাঁচ আনা পাঁচ রতি।
এর ওয়েট একদম কম, পাঁচ আনা পাঁচষট্টি।
এটা দেখুন, এটা অনলি পাঁচ আনা পাঁচ রতি। তো চলে আসবেন শোরুমে, অনেক কালেকশন। তো হচ্ছে নতুন শোরুমে কিন্তু সবাইকে ইনভাইট, অবশ্যই স্বর্ণলতা জুয়েলার্স আসবেন, ভাইদের পেজেও নক করতে পারেন, শোরুমে চলে আসতে পারেন। লেভেল সেভেনে একদম নতুন শোরুমটা, যেটা হচ্ছে জুয়েলারি পার্ক, আর ব্লক ডি শপ নম্বর হচ্ছে টোয়েন্টি ফোর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
শপে আসবেন আপনারা, কিন্তু আল্লাহর রহমতে আমাদের এখানে সব ধরনের কালেকশন আপনারা পাবেন একদম লাইট ওয়েটের মধ্যে।
হুম, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।